আমেরিকার ছল কিন্তু বোঝা ভার, এই শুল্কের বোঝা চাপাচ্ছে তারা, তারপর আবার সামলাতে না পেরে নিজেরাই কমিয়ে দিচ্ছে। কখনো অদ্ভুত সমস্ত দাবি করছে ভারতকে নিয়ে, আবার কখনো ওই পাকিস্তানের সঙ্গে গলায় গলায় মিলে গিয়ে নৈশভোজ করছে, আবার কখনো বাণিজ্যিক চুক্তি করছে ভারতের সঙ্গে। তো এই আমেরিকা ফের এমন একটি কাজ করেছে যা নিয়ে জল্পনা এখন তুঙ্গে, আর সেটি হলো আকসাই চীন আর পাক অধিকৃত কাশ্মীরকে ভারতেরই অংশ বলে দেখিয়েছে একটি ম্যাপে। আবার এই ম্যাপ প্রকাশের দিন কয়েক পরেই সেটি আবার মুছেও ফেলেছে আমেরিকা। প্রশ্নটা হচ্ছে, উদ্দেশ্যটা ঠিক কী আমেরিকার? কোন ভূরাজনৈতিক সমীকরণ চলছে গোপনে গোপনে? এই সমীকরণে ভারতের ভূমিকাটা ঠিক কী? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY. আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের জানাই যে দিন কয়েক আগে গত 7ই ফেব্রুয়ারি সমস্ত ভারতীয় ভূখণ্ডকে চিহ্নিত করে একটি মানচিত্র প্রকাশ করেছিল আমেরিকার ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের তরফে যে মানচিত্রটি প্রকাশ করা হয় তাতে পুরো জম্মু কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীর একই সঙ্গে আকসাই চীনকেও ভারতের অংশ হিসেবে দেখানো হয়। আর আমেরিকার ইউনাইটেড স্টেটস ট্রেড রিপ্রেজেন্টেটিভ বা USTRA প্রকাশিত এই মানচিত্র প্রকাশ দেখে ঘুম উড়ে যায় চীন আর পাকিস্তানের। কারণ আপনারা জানেন যে আকসাই চীন দীর্ঘদিন ধরেই একটি বিতর্কিত অবস্থান নিয়ে রয়েছে। ভারতের মতে এটি ভারতের জম্মু এবং কাশ্মীর রাজ্যের লাদাখের অংশ। চীনের মতে আকসাই চীন তাদের জিংজিয়াং প্রদেশের অংশ। অন্যদিকে পাক অধিকৃত কাশ্মীরকে পাকিস্তান নিজের অংশ বলে দাবি করলেও ভারত অবশ্য বারবারই বলে এসেছে যে পাক অধিকৃত কাশ্মীর ভারতেরই অংশ। 1947 সাল থেকে কাশ্মীরের ওই অংশকে অবৈধভাবে দখল করে রেখেছে পাকিস্তান। আপনাদের এটাও জানিয়ে রাখি যে এর আগেও একবার আমেরিকা এরকম মানচিত্র প্রকাশ করেছিল। তখন অবশ্য প্রকাশিত মানচিত্রে এই দুই অংশকে আলাদা হিসেবে দেখানো হয়েছিল। যাই হোক, এই মানচিত্র প্রকাশের পর জানা গেছে যে অন্তর্বর্তী বাণিজ্য সমঝোতার পর আমেরিকার থেকে কোন কোন পণ্য অল্প শুল্কে বা কোনো প্রকার শুল্ক ছাড়াই ভারতে ঢুকবে তা বোঝাতেই মানচিত্রটি প্রকাশ করেছিল আমেরিকার ট্রেড রিপ্রেজেন্টেটিভের দপ্তর।
সঙ্গে মানচিত্রটি দেখে অনেকেই মনে করেছিলেন পাকিস্তান আর চীনকে বেশ কড়া একটা বার্তা দিয়েছে আমেরিকা। তাছাড়া আমেরিকার তরফে ভারতের সম্পূর্ণ ম্যাপ প্রকাশ কূটনৈতিকভাবে দিল্লির একটা বিরাট সাফল্য হিসেবেও দেখা হচ্ছিল। কিন্তু ওই যে তাদের স্বভাবেই রয়েছে খামখেয়ালিপনা, এই মানচিত্র প্রকাশের 4 দিনের মাথায় তা আবার সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলা হলো। কিন্তু আচমকা কি এমন হলো যে মানচিত্রটি মুছে ফেলতে হলো, সে বিষয়ে অবশ্য আমেরিকা পরিষ্কার করে কিছু জানায়নি। তবে পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র তাহির আন্দ্রাবি জানিয়েছেন, কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে ওই মানচিত্রর পোস্টটি করা হয়েছিল। পাকিস্তান মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে, তারা স্বীকার করেছে মানচিত্রটি ভুল ছিল। জম্মু কাশ্মীরের আন্তর্জাতিক মানচিত্র, যেখানে পাকিস্তান এবং ভারতের নিয়ন্ত্রিত অঞ্চল আলাদা করে দেখানো রয়েছে, সেটি জাতিসংঘের আইনি স্বীকৃতিপ্রাপ্ত। জাতিসংঘের ওয়েবসাইটে গেলেই নাকি সেই মানচিত্র দেখা যাবে। তবে এখানেই না থেমে আরও এক ধাপ এগিয়ে ওই আন্দ্রাবির দাবি, পাকিস্তান সন্তোষের সঙ্গে লক্ষ্য করেছে যে মার্কিন পক্ষ ওই ভুলের প্রয়োজনীয় সংশোধন করেছে এবং জাতিসংঘ স্বীকৃত আইনি মানচিত্রকেই তুলে ধরেছে, যেখানে জম্মু এবং কাশ্মীরকে একটি বিতর্কিত অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা চূড়ান্ত মীমাংসা জাতিসংঘের তত্ত্বাবধানে গণভোটের মাধ্যমে হওয়া উচিত, ইউএনএসসি রেজুলেশন অনুযায়ী। তাহলে কি পাকিস্তান প্রীতি দেখাতে গিয়ে এই মানচিত্র মুছে ফেলল এবার আমেরিকা? এর উত্তর যদিও এখনো স্পষ্ট নয়। তবে এটা যে নিছক সাধারণ বিষয় নয়, বরং কোনো বৃহত্তর কূটনৈতিক প্রেক্ষাপটের অংশ, সে বিষয়ে কিন্তু দ্বিমত নেই। তবে ট্রাম্পের পাক প্রেম যে এখনও ভালোভাবেই রয়েছে তা বেশ বোঝা যাচ্ছে। তবে সেসব আবার শুধুই মুখে নাকি কাজেও তার প্রতিফলন দেখা যাবে, সে বিষয়টা অবশ্য সময় বলবে। তবে দিন কয়েক আগে আমেরিকার ভূমিকায় চরম অসন্তুষ্ট হয়েছিল পাকিস্তান। কারণ ওপরে ওপরে পাকিস্তানের প্রতি ভালোবাসা দেখিয়ে বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত করেছে ভারতের সঙ্গে। এটা মেনে নিতে পারেনি পাকিস্তান, মানতে পারেননি পাকিস্তানের আম জনতাও। স্বাভাবিকভাবেই কটাক্ষের শিকার হতে হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং সেনাপ্রধান আসিম মুনিরকে। অনেকে তো তাদের ট্রাম্পের রক্ষিতা বা উপপত্নী বলেও নোংরা কটাক্ষ করেছিলেন। সেসব আপনাদের আগের একটি এপিসোডে অবশ্যই জানিয়েছি। আবার উল্টো দিকে পাক প্রতিরক্ষা মন্ত্রীর গলায় শোনা যাচ্ছে ভিন্ন সুর। পাকিস্তানকে নাকি টয়লেট পেপারের মতন ব্যবহার করেছে আমেরিকা, তারপর কাজ মিটলে ছুঁড়ে ফেলে দিয়েছে।
পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে এমনটাই বলেছেন খোদ পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। এখানেই থামেননি তিনি। ভরা পার্লামেন্টে আমেরিকার বিরুদ্ধে ক্রমাগত সুর চড়াতে দেখা গেছে তাকে। পাক প্রতিরক্ষা মন্ত্রীর মতে 1999 সালের পর নতুন করে আমেরিকার সঙ্গে সুসম্পর্ক হয় পাকিস্তানের, বিশেষ করে আফগানিস্তান ইস্যুতে। আর এতে নাকি আখেরে ক্ষতি হয়েছে পাকিস্তানের। খোয়াজা আসিফের মতে এই সিদ্ধান্তে মারাত্মক ভুল হয়ে গিয়েছিল ইসলামাবাদের, যার মূল্য এখন চোকাচ্ছে পাকিস্তান। এছাড়াও তিনি জানিয়েছেন, আটের দশকে আফগানিস্তানের সোভিয়েত বিরোধী লড়াই কোনো ধর্মীয় কারণে হয়নি, বরং নেপথ্যে ছিল আমেরিকার কূটনীতি। তার মতে রাশিয়া এমন কোনো কাজ আফগানিস্তানে করেনি যে কারণে জেহাদ ঘোষণা করা যায়। এর পাশাপাশি আবার পাক প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, 1999 থেকে বিশেষত 2001 সালে 9/11-এর পরে আমেরিকার হাত ধরে চলার মাসুল গুনতে হয়েছে পাকিস্তানকে। আর এর জন্য সেদেশের সেনা শাসক জিয়াউল হক এবং পারভেজ মুশারফকে নিশানাও করেছেন তিনি। সব মিলিয়ে তার মতে পাকিস্তান যে ক্ষতির সম্মুখীন হয়েছে তা কখনোই পূরণ হবে না। অন্যদিকে আবার দশকের পর দশক ধরে চলে আসা পাকিস্তানের দাবিকেও নস্যাৎ করতে দেখা গেছে। পাক প্রতিরক্ষা মন্ত্রীর মতে ইসলামকে বাঁচাতেই আফগানিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে পাকিস্তান, এই কথাটা ঠিক নয়। জেহাদের নামে এই লড়াই ছিল বিভ্রান্তিকর এবং ধ্বংসাত্মক। তাছাড়া অন্যের যুদ্ধে জড়িয়ে পড়ার ফলে পাকিস্তানে দীর্ঘস্থায়ী অস্থিরতা, উগ্রপন্থা এবং সামাজিক ক্ষয় সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী। কি বুঝলেন? তাহলে কি চোখ খুলে গেছে এখন পাক প্রতিরক্ষা মন্ত্রী? কারণ তিনি বলেছেন, বারবার বিদেশি শক্তির রাজনৈতিক খেলায় পা দেওয়ার ফলেই পাকিস্তান কার্যত অন্যের স্বার্থনির্ভর সংঘাতে একটি গুটিতে পরিণত হয়েছে। সেই ভুল সিদ্ধান্তগুলো এখন আর ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, এই আক্ষেপও প্রকাশ করেছেন তিনি। আর মনে করে দেখুন, ভূ রাজনীতির খেলায় পাকিস্তান আর বাংলাদেশকে যে বরাবরই গুটি হিসেবে ব্যবহার করার চেষ্টা চলেছে এবং ব্যবহার করা হচ্ছে, একথা আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম একাধিক এডিটার্স ডায়েরির এপিসোডে। আজ সেই সত্য উপলব্ধি করছেন কে না পাক প্রতিরক্ষামন্ত্রী। তার সমস্ত বক্তব্য অবশ্য সেদিকেই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি আমেরিকা বুঝতে পারছে যে পাকিস্তান খেলা বুঝে ফেলেছে? তাই কি পাকিস্তানের সঙ্গে সখ্যতা বজায় রাখতে চাইছে তারা? এ প্রশ্নের উত্তর অবশ্য সময় দেবে। তবে পাকিস্তানের সময় যে খুব খারাপ যাচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। যেমন টি-20 বিশ্বকাপে অনেক নাটক করে শেষমেশ খেলার সিদ্ধান্ত নিয়েছে তারা। এদিকে আবার তাদের হকি টিম গেছে বিদেশে খেলতে, আর গিয়ে জানতে পারছে তাদের নামে কোনো হোটেলই নাকি বুক করা নেই। প্রায় কয়েক ঘন্টা বিদেশের রাস্তায় রাস্তায় ঘুরতে হয়েছে পাক খেলোয়াড়দের। এর চেয়ে লজ্জার নজির আর কিছু হয়?
গোটা বিশ্বের সামনে ফের একবার মাথা নত হয়েছে পাকিস্তানের। কারণ জানা গেছে, পাকিস্তান হকি ফেডারেশন টাকা না দেওয়ায় হোটেলের বুকিং ক্যান্সেল করে দেওয়া হয়েছে, কারণ তাদের কাছে পর্যাপ্ত টাকাই ছিল না। শেষমেশ স্থানীয় পাকিস্তানি বাসিন্দারাও উদ্ধার করতে এগিয়ে আসে। তবে অল্প সংখ্যক ঘরে সবাইকে একসঙ্গে থাকতে দেওয়া হয়। একটা ঘরে 2-3 জন প্লেয়ারকে থাকতে হচ্ছে, আর পরদিন সেখান থেকেই সোজা মাঠেও যেতে হয়েছে তাদের। এর আগেও একবার এই রকমটি হয়েছিল আর্জেন্টিনা গিয়ে এই পাকিস্তান দলের। যাই হোক, এইরকমই ভাঁড়ে মা ভবানী অবস্থা এখন পাকিস্তানের। সব মিলিয়ে সময়টা বেজায় খারাপ যাচ্ছে শেহবাজ মুনিরদের। আর ঠিক সেই সময় মরার ওপর খাড়ার ঘা দিয়েছে ভারত। চেনাব নদীর ওপর সওয়ালকোট জলবিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু করে দিয়েছে ভারত, আর যার ফলে ঘুম উড়ে গেছে পাকিস্তানের। পাকিস্তান এই খবর জানার সঙ্গে সঙ্গেই আতঙ্কিত হয়ে পড়েছে। তারা তাড়াহুড়ো করে শান্তি কামনা করে ভারতকে চিঠি লিখেছে। এখন প্রশ্ন হচ্ছে, এমন মরণাপন্ন অবস্থায় কি পাকিস্তান আমেরিকার উপর ফের ভরসা করবে, নাকি চীনের দিকে ঝুঁকবে? সেক্ষেত্রে আমেরিকার অবস্থানই বা কি হবে? দেখুন, আন্তর্জাতিক রাজনীতিতে কোনো পদক্ষেপই একক স্তরে ব্যাখ্যা করা যায় না, বিশেষ করে যখন বিষয়টি জড়িয়ে থাকে ইউনাইটেড স্টেটসের মতন একটি শক্তির সঙ্গে, যার কূটনীতি বরাবরই বহুস্তরীয় হয়, কখনো প্রকাশ্যে, কখনো আবার রহস্যে ভরা। আসলে আমেরিকা এখন এমন একটি কৌশল নিয়েছে যেখানে সে কাউকে পুরোপুরি বন্ধু বা শত্রু বানাচ্ছে না, বরং সবাইকেই নিজের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করছে। কখনো ভারতের পক্ষে কথা বলছে তো আবার কখনো পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঠিক রাখছে, আবার কখনো চীনকে চাপ দিচ্ছে। এই সবটাই আসলে একই খেলায় আলাদা আলাদা চাল। কারণ ভেবে দেখুন, যে মানচিত্রে ইন্ডিয়ার দাবিকৃত সমস্ত অঞ্চলকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছিল, সেটি প্রকাশ করাও হয়েছিল, আর এই প্রকাশ করে কিন্তু এক ধরনের রাজনৈতিক বার্তাও দেওয়া হয়েছিল। বিশেষ করে চায়না এবং পাকিস্তানকে বোঝানো যে আমেরিকা চাইলে ভারতের অবস্থানকে সমর্থন করতে পারে। কিন্তু সেই মানচিত্র কয়েকদিনের মধ্যেই সরিয়ে ফেলে দেখিয়ে দিল আমেরিকা আবার পুরোপুরি ভারতের পাশে দাঁড়াতেও চাইছে না। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ আমেরিকার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভারসাম্য বজায় রাখা। যদি সে পুরোপুরি ভারতের দিকে ঝুঁকে পড়ে, তাহলে পাকিস্তান আরও বেশি করে চীনের দিকে ঝুঁকে যাবে, আর সেটাই আমেরিকা চায় না। চীনকে ঘিরে আমেরিকার উদ্বেগ শুধু সামরিক শক্তি নিয়ে নয়, বরং প্রযুক্তি, সাপ্লাই চেইন, সেমিকন্ডাক্টর, কৃত্রিম বুদ্ধিমত্তা, সমুদ্রপথ সব কিছু মিলিয়েই একটা বিশাল ক্ষমতার প্রতিযোগিতা চলছে। আবার যদি পাকিস্তানের পক্ষ নেয়, তাহলে ভারত দূরে সরে যাবে।
সেটা আরও কৌশলগত ক্ষতি হবে ওই আমেরিকার জন্য। কারণ এই প্রতিযোগিতায় ভারতের ভূগোল, জনসংখ্যা, অর্থনৈতিক সম্ভাবনা এবং সামরিক অবস্থান ভারতকে করে তুলেছে ব্যালেন্সড পাওয়ার। ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য রাখতে হলে ভারতের মতন বড় অর্থনীতি, বড় বাজার, বড় সামরিক শক্তিকে পাশে রাখাটা দরকার। প্রযুক্তি, প্রতিরক্ষা, বাণিজ্য সব থেকেই ভারত এখন গুরুত্বপূর্ণ অংশীদার। তাই মানচিত্রে ভারতের দাবিকে সমর্থন করা একটি কূটনৈতিক ইঙ্গিত। কিন্তু ঝুঁকিটা হলো এই সম্পর্ক স্থায়ী বা নিঃশর্ত নয়। আমেরিকা যেদিন মনে করবে তার অন্য কোনো প্রয়োজন বেশি, সেদিন সে অবস্থান বদলাতে দ্বিধা করবে না। ইতিহাসে এমন বহু উদাহরণ আছে যেখানে আমেরিকা দীর্ঘদিনের সহযোগীকেও হঠাৎ করে দূরে সরিয়ে দিয়েছে, কারণ তার নিজের স্বার্থ বদলেছে বলে। পাকিস্তানের বর্তমান অবস্থায় তার একটা বড় উদাহরণও বটে। একসময় আফগান যুদ্ধের সময় এই পাকিস্তান ছিল আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্রদের একটি, কিন্তু পরিস্থিতি বদলানোর সঙ্গে সঙ্গে সেই গুরুত্ব এখন কমে গেছে। এখন পাকিস্তান নিজেই বলছে তাদের ব্যবহার করে ফেলে দেওয়া হয়েছে। যদিও আফগান সীমান্ত মধ্য এশিয়ার প্রবেশদ্বার আর চীনের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক অর্থনৈতিক সম্পর্ক, এই তিনটি কারণেই পাকিস্তান এখনও কিন্তু প্রাসঙ্গিক। এছাড়া আবার চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্প তো রয়েছেই আমেরিকার উদ্বেগ বাড়ানোর জন্য। ফলে আমেরিকার কাছে পাকিস্তানকে পুরোপুরি প্রতিপক্ষের দিক থেকে ঠেলে দেওয়া কৌশলগত ঝুঁকি হতে পারে। এই কারণেই আপনারা দেখবেন একদিকে ভারতের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা, প্রযুক্তি বিনিয়োগ, বাণিজ্যিক চুক্তি করছে আমেরিকা, অন্যদিকে আবার পাকিস্তানের সঙ্গেও যোগাযোগ বজায় রাখছে, কূটনীতির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে আমেরিকা। এটাই আসলে আমেরিকার ডুয়েল এনগেজমেন্ট স্ট্র্যাটেজি। এখন আসি জল রাজনীতির প্রসঙ্গে। এই যে চেনাব নদীর ওপর সওয়ালকোটে জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তুলছে ভারত, সেই চেনাব দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ নদী। আর এই নদীর ওপর জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ আসলে ভারতের কৌশলগত বার্তা। আর আপনারা জানেন যে জল মানে কৃষি, বিদ্যুৎ, জনজীবন এবং সবকিছুর নিয়ন্ত্রণ। স্বাভাবিকভাবেই পাকিস্তানের উদ্বেগ তাই অমূলক নয়, কারণ ঐতিহাসিকভাবেই তাদের কৃষি জনজীবনের বড় অংশই এই নদীর ব্যবস্থার উপর নির্ভরশীল। ফলে ভারতের প্রতিটি নির্মাণগত পদক্ষেপ ইসলামাবাদের কাছে নিরাপত্তার প্রশ্নে পরিণত হচ্ছে।
আবার আমেরিকা চাইবে না এই জল প্রশ্ন নিয়ে বড় সংঘাত তৈরি হোক দুই দেশের মধ্যে, কারণ দক্ষিণ এশিয়ার বড় সংঘাত মানেই অস্থিরতা, আর অস্থিরতা মানেই চীনের প্রভাব বাড়ার সুযোগ। তাই আমেরিকার মূল লক্ষ্য হলো সবাইকে ব্যস্ত রাখা, কিন্তু যুদ্ধের দিকে ঠেলে না দেওয়া। অর্থাৎ সবাই প্রতিযোগিতা করবে, কিন্তু সীমা লঙ্ঘন করবে না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে ভারতের ভবিষ্যৎ কি? দেখুন, ভারতের সামনে সুযোগটা এখন অনেক বড়। বিশ্ব এখন এক মেরুতে নয়, কেউ একা সব নিয়ন্ত্রণ কিন্তু করছে না। এই মহাবিশ্বে একাধিক শক্তি রয়েছে আর তাদের মধ্যে ভারসাম্য তৈরি হচ্ছে। এই অবস্থায় ভারত চাইলে শুধু ভারসাম্য রক্ষাকারী নয়, বরং নিজেই এক কেন্দ্রীয় শক্তিতে পরিণত হতে পারে। আর তার জন্য দরকার অর্থনৈতিক গতি বাড়ানো, প্রযুক্তিতে বিনিয়োগ, শক্তির নিরাপত্তা এবং কৌশলগত স্বায়ত্ত শাসন বজায় রাখা। অর্থাৎ সবার সঙ্গে সম্পর্ক থাকবে, কিন্তু কারোর ওপর নির্ভরতা নয়। আমেরিকার মানচিত্র প্রকাশ বা মুছে ফেলা তাই আসলে বড় ছবির ছোট ঘটনা মাত্র। আসল গল্প হলো, বিশ্ব এখন বদলে যাচ্ছে আর প্রতিটি বড় দেশ নিজের জায়গা শক্ত করার লড়াইয়ে নেমেছে। আমেরিকা নিজের প্রভাব ধরে রাখতে চাইছে, চীন সেই চ্যালেঞ্জ করতে চাইছে, পাকিস্তান টিকে থাকতে চাইছে, আর ভারত ঠিক করছে সে কতটা বড় খেলোয়াড় হবে। ভবিষ্যতে ভূ রাজনীতি তাই আর বন্ধুত্বের গল্প নয়, বরং হিসেবের গল্প বলবে। কার কাকে কতটা দরকার, কে কতটা স্বাধীন আর কে কতটা শক্তিশালী, এই তিনটি বিষয় ঠিক করে দেবে আগামী বিশ্বের মানচিত্রটি। আর সেই মানচিত্র কাগজে আঁকা কোনো সীমারেখা হবে না, তা নির্ধারিত হবে শক্তি, প্রযুক্তি, অর্থনীতি আর কৌশলগত বুদ্ধিমত্তা দিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।